স্বাদে গন্ধে রঙে অতুলনীয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও নিয়ে আসছি একটা রেসিপি। তো আজকের এই রেসিপিটা মূলত চট্টগ্রামের একটা রেসিপি, ঐতিহ্যবাহী বলতে পারেন। তো ভিডিওটা দেখা যারা শুরু করে দিছেন সবাই প্রথমে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করে দিন। তো আমার এখানে যা যা জিনিসপত্র লাগবে আমি দেখাচ্ছি। এখানে নিয়ে নিছি সামান্য একটু লবণ, একটা নিয়ে নিলাম বড় রসুন, তারপরে এখানে কিছু শুকনো মরিচ আর হচ্ছে সরিষার তেল। তো এখন রসুনটাকে সিলে নিতে হবে। আর এই যে লাগবে এরকম আম, তো আমগুলো বেশি সুন্দর না, বাচ্চারা নিয়ে আসছে তো কিনে, সেজন্য আমগুলোর কালার এরকম। তারপরে এই যে দেখেন আমগুলো আমি একটা ছুরি দিয়ে প্রথমে একটু কেটে তারপরে একটা পিলারের সাহায্যে আমগুলোকে সিলে নিব আর কি। তো মূলত এই রেসিপিটা যখন রেডি করা হয় তখন হচ্ছে একটু নরম নরম যেই আম, সেই আম দিয়ে রেসিপিটা রেডি করলে আরও সুন্দর হয়। যাই হোক, এত নরম আম বাচ্চারা বুঝতে পারে নাই, ওদেরকে বলে দিছিলাম যে আমটা একটু নরম দেখে নিয়ে আসবে, তারপরে ওরা এই আমটাই নিয়ে আসছে আর কি। তো এখন আস্তে আস্তে করে এই আমগুলোকে আমি ছিলে নিতেছি। তো এই রেসিপিটা আমি রেডি করতেছি আমার মামার বাসা থেকে। তো আমি আজকে আবারও একটা দরকারে আসছি এখানে, তারপরে যাই হোক বসে আছি আর কি করা। তো এই যে এখন দেখেন এই ছুরি দিয়ে মানে এরকম পাতলা পাতলা করে কেটে নিব আর কি সবগুলো আম। তারপরে এই যে পানির ভিতরে দিয়ে দিলাম, আর এখন ধুয়ে একটা জালিতে রেখে দিব পানি ঝরা পর্যন্ত। তো এই যে ধুয়ে নিতেছি, একবার ধোয়া হয়ে গেছে, তারপরে আবারও পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপরে এই যে শিলপাটা নিয়ে নিলাম, নিয়ে এইখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যতটুকু লবণ লাগবে। আর এখন ওই যে মরিচগুলো দিয়ে দিতেছি। তো এখন এগুলাকে হচ্ছে একটু বাটতে হবে এই রসুন সহ। তো মামি বলতেছে যে তুমি সরো, এই বাটার কাজটা আমি করি, মামির নাকি বাটতে খুব ভালো লাগে। তারপরে এই যে দেখেন পাটার মধ্যে এই যে বাটাবাটির পালা শেষ। আর মরিচ রসুন দেখেন একেবারে কিন্তু মিহি করা যাবে না, দানা দানা থাকবে আর কি। তারপরে একটা বলের মধ্যে এটাকে তুলে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এইখানে ওই যে আমগুলো, সেই আমগুলোকে প্রসেস করতে হবে। আর এই আমগুলো এখন কি করা হবে জানেন, এই শিলপাটার ভিতরে আমগুলোকে এরকম করে গুঁড়ো গুঁড়ো করে তারপরে আদা বাটা করে নিতে হবে আর কি। তো দেখুন মামি বলতেছে দেও এই কাজটা আমি করে দেই তোমাকে। তারপরে এই যে দেখেন আমার মামি বাটতে খুব পছন্দ করে, মামি ভর্তা বানাতে খুব পছন্দ করে। তারপরে এই যে দেখেন বাটাবাটির পালা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর যারা পাটায় বাটতে না চান ব্লেন্ডারেও করতে পারবেন।
তারপরে এই যে দেখুন এরকম করে সবগুলো রেডি করা হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে প্রসেসিংয়ের পালা। দেখতেই পাচ্ছেন এই যে নিচে মরিচ আর রসুন আর হচ্ছে লবণ। আর এখন হচ্ছে এই যে আদা বাটা আমগুলোকে প্রথমে আমি এই মশলার সাথে এরকম হাত দিয়ে মেখে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন মাখানো হচ্ছে আর আস্তে আস্তে কিন্তু কালারটা চলে আসতেছে। তো এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিখ্যাত একটা রেসিপি। আর মামি যেহেতু চট্টগ্রামের, তাই মামির হাতের রেসিপি আমি দিতেছি আর কি। তো মামি বসে বসে বলে দিতেছে এইভাবে রেডি করো, ওইভাবে রেডি করো। তারপরে মনে হচ্ছিল মুখে দিয়ে দেখলাম আর একটু লবণ লাগবে, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে এই যে দেখতে থাকুন খাঁটি সরিষার তেল। দেখতেই পাচ্ছেন খাঁটি সরিষার তেল দিয়ে এখন হচ্ছে আবারও হাতে এটাকে মাখাতে হবে। তো এই যে মাখতেছি মাখতেছি, আর মামাতো ভাই বোনরা বসে আছে, আমার আরেক ভাগ্নি বসে আছে, সবাই বলতেছে আমাকে, কেউ বলে আপু কি বানাচ্ছ, কেউ বলে খালামণি কি বাচ্চা বানাচ্ছ। তো বলতেছি তোমরা বসে বসে দেখো আমার বানানো শেষ হোক, তারপরে তোমরা দেখতে পাবে। আর সেই ফাঁকে তো মামি হচ্ছে সব খাবার দাবার রেডি করতেছে, খেতে যাব আর এই রেসিপিটা রেডি করে। তারপরে এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু মাখানোর পালাটা শেষ হয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যেই রেডি করা যায়, না ঝামেলা আছে জাল করার, না ঝামেলা আছে রৌদ্র দেওয়ার। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে মামি এটা রেডি আমি যখন করেছি মামি বলতেছে সবগুলো তুমি বাসায় নিয়ে যাবে, আমরা তো বানাতে পারি, তো তুমি যেহেতু শিখে গেছো আর এখন হচ্ছে এগুলো তুমি বাসায় নিয়ে যাবে। তো আমাকে এখানে দেখুন এই যে কাচের বয়ম দিয়ে দিল, একটা কাচের জার দিয়ে দিল, তো আমি এগুলোর মধ্যে নিয়ে নিছি। আর বাটিরটা অন্যজনকে দিবে, তাই বাটিতেও নিয়ে নিলাম। তো কার কাছে কেমন লাগতেছে জানি না, আমার এটার গ্রান শুনেই মনে হচ্ছে খুব মজাদার হবে, এখনও খাই নাই। তারপরে আলহামদুলিল্লাহ খেয়ে দেখলাম খুব মজাদার। তো এই তো খুব দ্রুত তৈরি করে ফেললাম চট্টগ্রামের বিখ্যাত একটা রেসিপি কুসলা। তো কার কার এরকম আমের কুসলা পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে এটা খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো এটার স্বাদ বুঝবেন। এটা খিচুড়ি দিয়ে, ডাল দিয়ে, গরম ভাত দিয়ে, সব কিছু দিয়েই হচ্ছে খুব মজাদার। তারপরে এই যে এখন হচ্ছে আমার বাসায় যাওয়ার পালা। তো এখন এগুলাকে মামি প্যাকেট করে দিয়ে দিবে আমার বাসার জন্য। তো যারা লাইক দেন নাই, লাইকটা দিয়ে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দিন, আর সাথে তো লাইক কমেন্ট শেয়ার আসি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।